হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি রনিতা। বন্ধুরা, আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব শ্রীমদভগবতগীতা থেকে। আজকে আমাদের কনসেপ্ট আত্মা বলিতে কি বোঝায়। দার্শনিকগণ বলেন, আত্মা অহং প্রত্যয় বিষয়াহদস্পদ প্রত্যয় প্রলিক্ষাতার্থ। কথার স্থূল মর্ম এই যে অহং বা আমি বলিতে যাহা বুঝি তাহাই আত্মা। আমি সুখী, আমি দুঃখী, আমি আছি, আমি চিন্তা করি, আমি সুখী, আমি দুঃখী, আমি আছি, আমি চিন্তা করি, আমি সংকল্প করি, আমি কার্য করি, সর্বত্রই আমি জ্ঞান আছে। কিন্তু এই আমি কে? আমি দেহ নয়, ইন্দ্রিয়াদি নই, কেননা উহারা উহারা জড় পদার্থ। আমি কিন্তু চৈতন্যময়। সুতরাং দেহাবস্থিত অথচ দেহাতিরিক্ত চৈতন্য স্বরূপ কোনো বস্তু আছে যাহা এই অহং প্রত্যয়ের অধিগম্য, সে বস্তুই আত্মা। এ আত্মায় জীব, জীবাত্মা, প্রত্যগাত্মা, ক্ষেত্রজ্ঞ ইত্যাদি নানা নামে অভিহিত হন। সাংখ্য দর্শনে আত্মার নাম পুরুষ এবং জড় জগতের যে মূল উপাদান তাহার নাম মূল প্রকৃতি। জগৎ এ মূল প্রকৃতিরই বিকৃতি বা পরিমাণ। সাংখ্য দর্শন নিরীশ্বর, সুতরাং সাংখ্য মতে পুরুষ ও প্রকৃতি মূল তত্ত্ব। কিন্তু গীতায় আমরা দেখিব এই পুরুষ ও প্রকৃতি ভগবানের পরা ও অপরা প্রকৃতি, আর তিনি পুরুষোত্তম, পরমেশ্বর বা মহেশ্বর বলিয়া কথিত হইয়াছে। এই যে তিনটি বস্তু, জগৎ, জীব, ব্রহ্মা অথবা প্রকৃতি, পুরুষ, মহেশ্বর অথবা দেহ, জীবাত্মা, পরমাত্মা, এই তিনের প্রকৃতি স্বরূপ, প্রকৃত স্বরূপ ও পরস্পর সম্বন্ধ নির্ণয়ই বেদান্তিবাদের শাস্ত্রের প্রতিপাদ্য বিষয়। উপনিষদ, ব্রহ্মসূত্র অর্থাৎ বেদান্ত দর্শন ও গীতা, এই তিনই ব্রহ্মতত্ত্ব প্রতিপাদক শাস্ত্র। কিন্তু ব্রহ্মতত্ত্বের ব্যাখ্যায় প্রাচীন ভাষ্যকার আচার্যগণের মধ্যে নানারূপ মতভেদ উপস্থিত হইয়াছে। এই সকল বিভিন্ন মতবাদের মধ্যে অদ্বৈতবাদ বিশিষ্ট দ্বৈতবাদই প্রধান। এই মতদ্বৈত না বুঝিলে গীতা ভাষ্যাদির প্রকৃত অভিপ্রায় হৃদয়ঙ্গম হবে না। যাহা কোটি কোটি গ্রন্থে উক্ত হইয়াছে তাহা আমি অর্ধশ্লোকে বলিতেছি। ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা, জীব ব্রহ্মই, অন্য কিছু নহে। সুতরাং অদ্বৈত মতে এক, জীবাত্মা ও পরমাত্মা অভিন্ন, যেমন ঘটাকাশ ও মহাকাশ।
পাঁচটি শূন্য ঘটে যে আকাশ আছে, উহা আধার ভেদে বিভিন্ন বোধ হইলেও মূলত একই। ঘট পাঁচটি ভাঙিয়া দিলে আর ভেদ থাকে না, তখন সকলেই এক মহাকাশ। এইরূপ বিভিন্ন দেহাধিষ্ঠিত আত্মা দেহভেদে ভিন্ন বোধ হইলেও স্বরূপত অভিন্ন। দেহবন্ধন বিমুক্ত হইলেও উহা স্বস্বরূপে পরমাত্মা রূপ প্রতিভাত হয়। দ্বিতীয়ত, এই মতে এক ব্রহ্মই সত্য, অদ্বিতীয় বস্তু, ব্রহ্ম ভিন্ন আর কিছুই সত্তা নাই, জগৎ মিথ্যা। এই যে দৃশ্য জগৎ প্রত্যক্ষ হইতেছে উহা ভ্রম মাত্র। যেমন রজ্জুতে সর্পভ্রম, মুক্তিতে রজতভ্রম, সূর্য রশ্মিতে মরীচিকা ভ্রম। এ ভ্রম হয় কেন? মায়াবাদী বলেন উহা ব্রহ্মের অঘটন ঘটন পটীয়সী মায়া শক্তির প্রভাবে। তত্ত্বজ্ঞান জন্মিলে এই মায়া কাটিয়া যায়, তখনই সহিমম অহম ব্রহ্মাস্মি এইরূপ আত্মস্বরূপ অধিগত হয়। তৃতীয়ত, অদ্বৈত মতে ব্রহ্ম নির্বিশেষ, নির্বিকল্প, নিরুপাধি, নির্গুণ, সুতরাং অজ্ঞেয়, অচিন্ত্য, অমেয়, মনোবুদ্ধির অগোচর। পক্ষান্তরে বিশিষ্ট দ্বৈতবাদে এক, ব্রহ্ম ও জীব স্বতন্ত্র বস্তু, ব্রহ্ম এক, অদ্বিতীয়, সর্বব্যাপী, জীব এক নহে, বহু অণু পরিমাণ প্রতি শরীরে বিভিন্ন। দুই, এই মতে জগৎ মিথ্যা নহে, উহার প্রকৃত সত্তা আছে, উহা ব্রহ্মের মায়া শক্তি প্রসূত, জগৎ ব্রহ্মের শরীর। তিন, এই মতে সবিশেষ ব্রহ্মই শ্রুতিসিদ্ধ, ব্রহ্ম নির্গুণ নহে, সগুণ, তিনি অজ্ঞেয়, অচিন্ত্য নহে, ব্রহ্মের জগতের কর্তা ও উপাদান। বিশিষ্টাদ্বৈতবাদকে অনেকে দ্বৈতবাদও বলেন। শুল্ক দ্বৈতবাদীও আছেন। তাহাদের মতে ব্রহ্ম, জীব ও জগৎ তিনি সম্পূর্ণ স্বতন্ত্র ও পৃথক তত্ত্ব। এইরূপ মর্মান্তিক মতদ্বৈতস্থলে গীতার মত কি, তাহা আমরা ক্রমশ পাইব এবং সেই সেই স্থলে আলোচনা করিব। আমরা দেখিব যে গীতা মতে একই ব্রহ্মের দুই বিভাব, সগুণ ভাব ও নির্গুণ ভাব। সগুণ ও নির্গুণ ভিন্ন তত্ত্ব নহে। আমরা ইহাও দেখিব যে জগৎ মিথ্যা নহে, ভগবানের পরা ও অপরা এই উভয় প্রকৃতির সংযোগে এ জগৎ। আমরা আরও দেখিব যে শ্রীগীতায় এমন কথা আছে যাহাতে বুঝা যায় জীব ও ব্রহ্ম, আত্মা ও পরমাত্মা অভিন্ন। এই শ্লোকেই আত্মাকে সর্বব্যাপী বলা হইয়াছে। সর্বব্যাপিত্ব তো ব্রহ্ম বা পরমাত্মার লক্ষণ। সুতরাং আত্মা বলিতে জীবাত্মা ও পরমাত্মা উভয়কেই বুঝায়। আবার এ কথাও আছে যে জীব আমার অংশ, ইহাতে বোঝা যায় জীব ও ব্রহ্ম ভিন্ন।
এই অংশ কীরূপ এবং জীব ও ব্রহ্মের ভেদাভেদ তত্ত্বটি কি, তাহা পরে বিচার করা হই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। আর যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে, লাইক, শেয়ার আর কমেন্ট করতে একদম ভুলবে না। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।